আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার himantabiswasarma একাধিকবার জমি দালাল ও ভূমাফিয়াদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। তবে শিলচরের কিছু কিছু অঞ্চলে প্রশাসনের ছত্রছায়ায় সাধারণ মানুষের জমি জোরপূর্বক দখলের ঘটনা প্রায়ই সামনে আসছে। এরই এক জ্বলন্ত উদাহরণ silchar কাঁঠাল রোডের বুধুরাইলের রেংটি বস্তির এক পরিবার, যারা তাদের পৈতৃক জমি রক্ষা করতে নিরন্তর লড়াই চালিয়ে যাচ্ছেন। বিজয় কুমার দাস, অর্চনা দাস, কল্পনা দাসের অভিযোগ, তাদের 3 বিঘার টিলার জমি থেকে অবৈধভাবে মাটি কেটে নেওয়া হচ্ছে, সেই জমি দখলের চেষ্টা চালানো হচ্ছে। স্থানীয় ভূমাফিয়ারা মহাবীর জৈন এবং তার পুত্র অভিষেক জৈনের নির্দেশে লাগাতার অত্যাচার চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠছে। দাস পরিবার দাবি করছেন, তাদের জমি জবরদখল করতে মাফিয়ারা বিভিন্ন পন্থা অবলম্বন করছেন। শারীরিক ও মানসিক নির্যাতন, ভয়ভীতি প্রদর্শন, এমনকি রাজনৈতিক প্রশাসনিক প্রভাব খাটিয়ে তাদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দাস পরিবার সংবাদ মাধ্যমের সাহায্যে মুখ্যমন্ত্রী ডাক্তার himantabiswasarma, cachar জেলা শাসক মৃদুল যাদব, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর কাছে আবেদন জানিয়েছেন যেন নিরপেক্ষ কর্মকর্তাদের পাঠিয়ে ঘটনার সঠিক তদন্ত করা হয়, তাদের পৈতৃক জমি দখলমুক্ত করা হয়। প্রশ্ন হচ্ছে, যেখানে রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব জমি মাফিয়াদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে, সেখানে শিলচরের মতো গুরুত্বপূর্ণ শহরে কিভাবে সাধারণ মানুষের জমি দখলের ঘটনা বারবার ঘটছে? প্রশাসনের নীরবতা কি ভূমিদস্যুদের আরও উৎসাহিত করছে? যদি সময় মতো কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে শিলচরে এ ধরনের অন্যায় আরও বৃদ্ধি পাবে। অসহায় মানুষরা নিজেদের পৈতৃক সম্পত্তি রক্ষা করতে ব্যর্থ হবে। এখন সময় এসেছে প্রশাসন ও স্থানীয় জনপ্রতিনিধিরা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন কিনা তা প্রমাণ করার। দাস পরিবার শুধু তাদের নিজস্ব অধিকারের জন্য নয়, বরং সমগ্র সমাজের জন্য একটা গুরুত্বপূর্ণ লড়াই লড়ছে। যদি এই ধরনের ভূমি দখলের প্রবণতা অব্যাহত থাকে, তাহলে ভবিষ্যতে আরও অনেক পরিবার একই দুর্ভোগের শিকার হবে। অতএব প্রশাসনের উচিত দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া, যাতে সাধারণ মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, দুষ্কৃতীরা শাস্তি পায়। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
আমাদের এখানে আমাদের যে বাবা ঠাকুরদার যে পিতৃ সম্পত্তি রয়েছে, পিতৃ সম্পত্তিগুলা যে এখানে তারা মহাবীর জৈন আর অভিষেক জৈন, ওরা অবৈধভাবে আমাদের এখানে দিনে রাত্রে যে কোনো সময় এসে তারা পিলার করে মানে দখল করার চেষ্টা করে।
অভিষেক জৈন
আর এখানে যে পাহাড় ছিল, ওরা পাহাড়টা কাটে পুরো একবারে শেষ করে লিয়েছে।
মাটি নিচে
যে আমরা পাহাড় কাটিবার সময় বারবার বাধা দিছি, যে তারা বাধা মানে না।
অবজেকশন, হ্যাঁ।
বাধা না মানা সত্ত্বেও আমরা আজকে বাধা দিই, কালকে বন্ধ করে। তো তারা, আমরা তো একটু বাড়ি একটু দূরে আছে, আমরা সবসময় আইতে পারি না। তো তারা আমরা থাকি না হিসাবে তারা খাটিয়ে সবসময় নিচে গিয়া। যখন পাহাড় কাটার পরে জায়গাটা সমান হয়েছে, সমান হওয়ার পরে এখন তারা আমরা এখানে ফিল্ডও নামতে দেয় না। তারা বলপূর্বকভাবে তারা গুন্ডারাজ পালিয়ে রাখছে। তারা এখানে আমরা হুমকি দমকি দিয়ে তারা যা প্রাণে মারা লগিয়া। তে আমার প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে আমরা সাধারণ মানুষ, আমরা আমাদের সুবিচার চাই। আর আমরা আসামের মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর himantabiswasarma মহোদয়ের কাছে অনুরোধ করি যে আমরা এই যে আমরা পিতৃ সম্পত্তি রয়েছে, পিতৃ সম্পত্তির মানে এটা আমরা সঠিক ন্যায় বিচার চাই। আর তৎসঙ্গে আমার cachar ডিস্ট্রিক্টের যিনি এসপি রয়েছেন উনার কাছে আমার বিনম্র অনুরোধ যে আমরা এই বিষয়টা একটু তদন্ত করিয়া দেখার জন্য।
এখানে আমার জামাই বাবা তারার পিতৃ সম্পত্তি
আছে।
আছে। এখানে অভিষেক জৈন আর মহাবীর জৈন তারা গুন্ডা সুন্ডা পাঠাইয়া রাত্রিবেলা মাটি চুরি করিয়া খাটাইয়া লইয়া গেছে কি প্রায় 20-30 লাখের।
আমরা এটা
আর যে সময় ইয়া আমি বাধা বিপত্তি করলাম, তারা তো আমারে আরো হুমকি মারে, এখানে তুমি এখানে মাতো। আমি কইলাম আমার পিতৃ সম্পত্তি রয়েছে, আমি কেন মাততাম না কিতা লাগি। আর তারপরে দিনের বেলা তারা গাড়ি লইয়া আইয়া পিলারিং টিলারিং করে, আমরা এই অবজেকশন করলে আমরা আরও হুমকি মারে, এই করিলেইমু সেই করিলেইমু। আমি এর কারণে আমি এসপি মহোদয়ের কাছে অনুরোধ করি আর যে আমরা এটা সুন্দর সুষ্ঠুভাবে যেরকম হয় ওটা তদন্ত করার লাগি। আর ডাক্তার himantabiswasarma ওনার কাছেও আমার আবেদন রইল যে তাই না আমরা এটা ইয়ে করিয়া দিতা, সংশোধন করিয়া দিতা।
সংশোধন।
আমরা নিরীহ মানুষ স্যার, আমরা।